আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
জি আন্টি, আমরা আ, আপনার সাথে একটু পরিচয় হব যে আপনি তো দীর্ঘদিন একটা রোগে ভুগতেছিলেন। এখন আল্লাহ পাকের ইচ্ছায় এই চেম্বারে আসার পরে আপনার রোগটা থেকে আল্লাহ পাক পরিত্রাণ দিয়েছে।
হ্যাঁ, কাল কালকে থেকে একটু কমে জ্বলা কমে।
এখন আপনার পরিচয়টা একটু আমাদের সাথে বলবেন।
আমার বাড়ি রাজগঞ্জ, যশোর। যশোর।
যশোর, জি জি। এখন আপনি কি রোগে ভুগতেছিলেন?
ঠিক আছে। আমি এই জলা রোগে ভুগতেছি, জলে পায়ে পা জলে টাটায় চিলকায় চিনচিন করে, অবাস হয়ে যাচ্ছে।
আপনার আপনার পায়ের? জি জি।
তা কালকিতে জলাটা কমে গেছে।
আচ্ছা, আপনি এ যাবৎকাল কত ডাক্তারদের ওখানে দেখাইছেন এর আগে?
হোমিওপ্যাথি ওষুধ খেলাম, এলোপ্যাথি খেলাম,
সব ধরনের চিকিৎসা করাইছেন, কিন্তু কোনো সমাধান পাননি।
কমে না, পান নেই।
তা আজকে এখানে ঠিকানাটা পালেন কিভাবে?
এখানে এসে এটা আমার মেয়ে যে,
ও আচ্ছা আচ্ছা, আমাদের ম্যাডাম, ম্যাডাম আপনি এই আমাদের ডাক্তার সাহেবের ঠিকানাটা কিভাবে বুঝলেন যে আপনি নিজেও তো একজন ডাক্তার?
হ্যাঁ ভাই, আমার এই এলাকায় উনি ডাক্তারি করে।
জি জি
তা ওইখান থেকে আমি সবার মুখে মুখে শুনি যে ভাইয়ের কাছে গেলে রোগ ভালো হয়ে যায়, এবং আমার হাজব্যান্ডকেও নিয়ে আসছিলাম ব্যথার জন্য, মাজায় ব্যথা, উনি আধা ঘন্টায় ভালো করে দিয়েছিল।
জি জি।
সেই সূত্র ধরে আমার মারে নিয়ে আসা এখানে।
আলহামদুলিল্লাহ। তা একটা কঠিন রোগ আধা ঘন্টার ভিতরে সমাধান হয়ে গেল?
হ্যাঁ, আধা ঘন্টা, এটা আমারও কাছে একদম আশ্চর্য লাগছে।
না, আসলে আপনি একজন ডাক্তার হিসাবে,
এই জন্যই আমি বিশ্বাস করে ওনার কাছে নিয়ে আসছি আমার আম্মারে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি নিজেও একজন ডাক্তার হিসেবে আপনি এরকম একটা সার্টিফিকেট দিলেন।
হ্যাঁ হ্যাঁ
তো আসলে thank you যে এটা তো আনছি। তো এখন আপনার শারীরিক অবস্থা কেমন?
আজ দুই দিনে ওষুধ খেয়ে পা জ্বলা কমিয়ে গেছে, এখন একটু ভালো লাগছে।
যাক আলহামদুলিল্লাহ। তো যেহেতু আপনি এখান থেকে সুস্থ হয়েছেন, আপনি কি চান আরো অনেক যারা রোগী আছে তারা এখান থেকে সুস্থ হোক?
হ্যাঁ হ্যাঁ, সবাই সুস্থ হোক। দেখেন আমার ছেলের একটু আনার চেষ্টা করতেছি, দেখি আমার ছেলে একটা বড় রোগে ভুগ দিছে, দেখি আল্লাহ যে মুক্তি দিলি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, যাক,
সাইকেলে ইন্ডিয়া পর্যন্ত নিয়ে গেলাম, তা হইল না, দেখি আল্লাহ কি করে। দেখি
ইন্ডিয়া পর্যন্ত নিয়ে গেছিলেন?
হ্যাঁ, ইন্ডিয়া চার পাঁচবার ছিলেন, ঘুরে আসছে।
আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ আন্টি যে আসলে আপনার আল্লাহ পাক।
ওর শারীরিক সমস্যা, এখন পিটার বউ আছে, মেয়ে আছে একটা বড় এরম
জি জি
বউ থাকতে চাচ্ছে না।
এই আট বছর ধরে অ্যাক্সিডেন্ট করেছিল গাড়িতে দুইবার, করার পরে ওই সমস্যাটা হয়েছে, এই পা ভেঙে গেছে এই জায়গাতে।
জি। আচ্ছা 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 আচ্ছা।
তারপরে রড ভরেছিলাম, রড ভরে এক বছর পর বের করলাম, তারপর নাক কাটলো, নাকে ছয় সাতটা সেলাই দিলাম।
জি। হুম,
এইসব রোগের জ্বালায় এখন আমার ছেলেটার ওই শারীরিক সমস্যা হয়ে গেছে।
হয়ে গেছে ইনশাল্লাহ, সমস্যা নেই আল্লাহ পাকের ইচ্ছায়।
এখন বিটার বউ বিটার বউ রাগারাগি রাত দিন ঝগড়া, কই বিটা থাকবে না, ওকে থাকতে যাও ছেলে, না থাকলে আর কি করবে?
আচ্ছা ঠিক আছে, thank you aunty.
ছেলে তো চেষ্টা করাচ্ছে তো কম না।
ওকে ওকে, আল্লাহ হাফেজ, আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ যারা আমাদের এই ভিডিওটা দেখবেন, আমাদের চেম্বারের ভিজিটিং কার্ড এবং এখানে যে সকল সেবাগুলো আছে সবগুলো এখানে উল্লেখ করা আছে। কার্ডের যে নাম্বার, সরাসরি ডাক্তার সাহেবের সাথে যোগাযোগ করতে পারবেন, এই নাম্বার দেয়া আছে, সবাই ইনশাল্লাহ যোগাযোগ করবেন। একবার হলেও আমাদের চিকিৎসা ব্যবস্থাটা আমাদের চেম্বারে এসে ঘুরে যাবেন। ধন্যবাদ সকলকে।